নমস্কার, আমার ইউটিউব চ্যানেল অমৃত কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যুধিষ্ঠির মহারাজের দেওয়া এক বিশেষ উপদেশের কথা জানব, যা বর্তমান সময়ে আমাদের জন্য অত্যন্ত উপযোগী। মহাভারতের বন পর্বের কথা। বনবাসের কোনো এক সময়ে পাণ্ডবগণ দ্বৈত বনে এক সরোবরের তীরে বসবাস করছিলেন। আর সেই সময় কৌরবগণ হস্তিনাপুরের রাজমহলে থেকে ঐশ্বর্য ভোগ করছিলেন। কোনো একদিন দুষ্টবুদ্ধির কর্ণ এবং শকুনি দুর্যোধনকে বললেন, আমাদের খুব ইচ্ছে তোমরা খুব সাজসজ্জা করে একদিন দ্বৈত বনে যাও। তোমাদের মহিষীরাও অত্যন্ত দামি বস্ত্র এবং অলঙ্কারে সুসজ্জিত হয়ে তোমাদের সঙ্গে গেলে আরও ভালো হয়, কেননা তোমাদের ঐশ্বর্য দেখে সন্ন্যাসীর বেশধারী পাণ্ডব এবং দ্রৌপদী ওরা অত্যন্ত দুঃখিত হবে, বিষণ্ণ হবে, আর তোমাদের তাতে আনন্দ লাভ হবে। দুর্যোধন তো একথা শুনে এক বাক্যে সম্মত হলেন, বললেন, কিন্তু মহারাজ কি সেখানে যাবার অনুমতি দেবেন? এই কথা শুনে শকুনি মৃদু হেসে বললেন, রাজন, সেখানে যাওয়ার উপায় আমি আগে থেকেই ভেবে রেখেছি। বর্তমানে আমাদের গরুর পাল সেইখানেই অবস্থান করছে, সুতরাং ঘোষযাত্রার নাম করে আমরা সেখানে যাব। এই প্রস্তাব শুনে ধৃতরাষ্ট্র বললেন, আমি শুনেছি পাণ্ডবগণ বর্তমানে সেইখানেই অবস্থান করছে, সেই দ্বৈতবনেই, এবং সেখানে থেকে তপস্যা করে নানাবিধ শক্তি অর্জন করেছে। তোমরা সেখানে গিয়ে অহংকারের বশে যদি কোনো কারণে পাণ্ডবদের অসম্মান করে বসো, তাহলে ওরা তোমাদের ভস্ম করে দেবে। এটা আমার আশঙ্কা হচ্ছে। এবার শকুনি গিয়ে বললেন, না না মহারাজ, পাণ্ডবগণ যেখানে অবস্থান করছে আমরা সেদিকটায় যাবই না। সুতরাং আমাদের দ্বারা কোনো খারাপ আচরণ, কোনো অসম্মানের প্রশ্নই ওঠে না। আমরা তো শুধু গরুর সংখ্যা নির্ণয় করতেই সেখানে যাব, কাজে আপনি নিশ্চিন্তে থাকুন।
অনিচ্ছা সত্ত্বেও শকুনির কথাতে ধৃতরাষ্ট্র সম্মত হলেন এবং সেই ঘোষযাত্রার অনুমতি দিলেন। মহারাজের অনুমতি তো পাওয়া গেল, কিন্তু গোল বাঁধল অন্য জায়গায়। সেই দ্বৈত বনে সরোবরের যেখানটায় কৌরবদের যাওয়ার কথা, আগে থেকেই গন্ধর্বরাজ চিত্রসেন সেখানে অবস্থান করছিলেন। জলক্রীড়ার নিমিত্তে সেখানে তিনি অবস্থান করছিলেন। এবার কৌরবগণ গিয়ে সেখানে হাজির। এইবার সমস্যা হলো সেখানে কে থাকবে আর কে সেখান থেকে চলে যাবে, এই নিয়ে প্রথমে বিরোধ, পরে ভীষণ যুদ্ধ শুরু হলো। যুদ্ধে কৌরবগণ পরাজিত এবং বন্দী হলেন। দুর্যোধনের যে সকল সৈন্য এবং মন্ত্রী পালাতে সক্ষম হলেন, তারা যুধিষ্ঠির মহারাজের কুটিরে গিয়ে হাত জোড় করে বললেন, মহারাজ, গন্ধর্বরা কৌরবদের পরাজিত করে বেঁধে রেখেছে। শুধু তাই নয়, চিত্রসেনের সৈন্যরা কুরুবংশের সেই রাজ মহিষীদেরও বেঁধে রেখেছেন। আপনি সত্য তাদের রক্ষা করুন, তাদেরকে বাঁচান। এই কথা শুনে ভীম অত্যন্ত আনন্দিত হলেন, তিনি খুশি হলেন, হাসতে লাগলেন। ভীম বললেন, যাক, চিত্রসেন এইবার একটা কাজের কাজ করেছে, বেশ করেছে, আমি খুব খুশি হয়েছি, যথার্থ কাজ করেছে। আমরা বনবাসে থেকে কত কষ্ট পাচ্ছি সেইটা দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য ওরা এখানে এসেছিল, সে আমি জানি। যাক, যথার্থ কাজই করেছে চিত্রসেন, আমাদের বন্ধুর মতো কাজই করেছে। ভীমের এই উচ্ছ্বাস এবং কথা শুনে মহারাজ যুধিষ্ঠির বললেন, ভাই ভীম, তুমি কেমন কথা বলছো? এখন ওরা বিপদগ্রস্ত, তুমি শাস্ত্রের কথা, ধর্মের কথা জানো না? স্বজাতির মধ্যে, আত্মীয় কুটুম্বের মধ্যে বিরোধ, মত পার্থক্য হতেই পারে, কখনো কখনো তা শত্রুতাও হয়। কিন্তু যখন তৃতীয় পক্ষের সাথে বিরোধ হয়, বাইরের কেউ আক্রমণ করতে আসে, তখন নিজেদের মধ্যেকার সমস্ত বিরোধ, মত পার্থক্য ভুলে যেতে হয়। তুমি সেটা জানো না?
একতাবদ্ধ হয়ে বাইরের শক্তির মোকাবেলা করতে হয়। কৌরবদের সঙ্গে বিরোধের সময় আমরা পাঁচ ভাই, ওরা একশত ভাই, আলাদা। কিন্তু গন্ধর্বের সঙ্গে বিরোধের ক্ষেত্রে আমরা একশত পাঁচ ভাই, সেটা মনে রেখো। এটাই নীতির কথা। যাও, অর্জুনকে সঙ্গে নিয়ে ভাই এবং ভাতৃবধূদের মুক্ত করে নিয়ে আসো। যুধিষ্ঠির মহারাজের এই উপদেশ বর্তমান সময়ে আমাদের জন্য অত্যন্ত উপযোগী। স্বজাতির বিপদে, আত্মীয়র বিপদে আমরা অনেক সময় কি করি? ভীমের মতো আনন্দিত হই, যা কাঙ্ক্ষিত নয়। আমাদের সুখের জন্য, শান্তির জন্য, নিরাপত্তার জন্য যুধিষ্ঠির মহারাজের এই উপদেশ আমাদের অবশ্য অবশ্যই পালন করা কর্তব্য। নমস্কার।